আসসালামু আলাইকুম। আজকে ইউনিক ডিজাইনের মধ্যে আপনাদের জন্য লোনের কালেকশন নিয়ে আসছে। আজকে ড্রেসগুলো আপনি নেন কিংবা না নেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। এত সুন্দর সুন্দর একটি ডিজাইনে তিনটা কালার নিয়ে আসছি। এই গরমের একমাত্র ভরসা থাকবে এই ড্রেসগুলো। প্রথমে আমরা ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে। এই প্রথমে হচ্ছে আনবক্সিং করা হচ্ছে প্রিন্টটা অসম্ভব সুন্দর প্রিন্ট। দেখুন প্রিন্টের ডিজাইনটা জাস্ট দেখুন, ওয়াও। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা চমৎকার। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশনে থাকবে। এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা। দেখুন জবা ফুল, জবা ফুল কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে এবং এটার কোয়ালিটিটা থাকবে ফাইন কটনের কোয়ালিটি, একেবারে রিয়েল ফাইন কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এই সাইডটাতে একটা আলাদা ডিজাইন করা হয়েছে, এই সাইডটাতে হচ্ছে জবা ফুল ডিজাইন করা হয়েছে এবং এই সাইডটাতে কিন্তু জবা ফুল ডিজাইন করা হয়েছে। এই সাইডটাতে হচ্ছে মানে ব্ল্যাকের উপরে অফ হোয়াইট গোল্ডেন দিয়ে সুন্দর ডিজাইনটা করা হয়েছে। নেকের যে প্রিন্টটা অসম্ভব সুন্দর। আমি দূর থেকে আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর একটা ড্রেসকে আপনারা মিস করা যায়। এখন একটি করে লাইক, একটি করে শেয়ার করে দেন, যাতে করে এই সুন্দর ভিডিওটা না হারায় যায়। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ওয়াও, ব্যাক সাইডের প্রিন্টও সেরকম থাকছে। দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। ফাইন কটনের এটা একেবারে লাক্সারিয়াস লোনের কালেকশন, বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, বয়েল কটনের সালোয়ার পেয়ে যাবো আমরা। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা অসম্ভব সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টাটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দেই, এত সুন্দর দোপাট্টা। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, বিশেষ করে হচ্ছে ড্রেসের জন্য এবং দোপাট্টার জন্য। এত দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা আজকে লোনের কালেকশন দেখাচ্ছি ফাইন কটনের উপরে এবং প্রিন্টের কম্বিনেশন, এগুলো হচ্ছে ফেব্রিক্সের কোয়ালিটি এবং ডিজাইনের যে কম্বিনেশন সব থেকে কিন্তু আলাদা থাকছে এগুলো। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে হচ্ছে নয়শো টাকা করে দেবো। এটা হচ্ছে অলিফের সাথে অফ হোয়াইট গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। যার যেই কালারটা ভালো লাগবে কেউ দেরি করবেন না, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম থাকবে। এখন দেখাবো আপনাদেরকে সি ব্লু কালারটা। এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। সি ব্লুর মধ্যে অফ হোয়াইট কালার দিয়ে কম্বিনেশনটা করা, কন্ট্রাস্টটা করা থাকবে। দেখুন কত নাইস এই ড্রেসগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। তিনটা কালার দেখিয়েছি, তিনোটা কালারে কিন্তু বাদ দিতে পারবেন না, কোনোটাই বাদ দিতে পারবেন না আপনারা। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে এটা আসবে হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ড্রেসের প্রিন্টটা আমরা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছি। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।